নমস্কার বন্ধুরা, Petuk Bangali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আসুন তাহলে দেখে নিই আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি দুটো ডিম আর একটা আলু দিয়ে বড়া করে আলুর কারি। তাহলে চলুন আর দেরি না করে রেসিপিটা ঝটপট বানানো শুরু করে দিই। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে একটা বড় বাটি নিয়ে নিয়েছি আর বাটির মধ্যে একটা আলুকে আমি সেদ্ধ করে মেখে নিয়েছি। এরপর বাকি উপকরণগুলি একে একে দিয়ে দেব। তো আগে আমি দিয়ে দিলাম আদা, রসুন, জিরে আর শুকনো লঙ্কা বাটা এক চামচ। তারপর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, তিনটে তিনটে কাঁচা লঙ্কাকে কুচি করে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক চামচ ময়দা, এক চামচ বেসন। এখন হাতের সাহায্যে সব উপকরণগুলিকে আলুর সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব দুটো ডিম। ডিম এখন সব উপকরণগুলির সাথে ভালো করে মিশিয়ে নেব আর কিছুক্ষণ ধরে এটিকে ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটিকে ভেজে নেবার পালা। তো তার জন্য ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। তো তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার তেলটাকে কড়াইয়ের চারিপাশে একটু ছড়িয়ে দিলাম। তারপর আলু আর ডিমের মিশ্রণটাকে এই তেলের মধ্যে ঢেলে দেব। আস্তে আস্তে তেলের মধ্যে এটাকে ঢালতে হবে, তা নাহলে তেল ছিটকে আসতে পারে। সব মিশ্রণ তেলের মধ্যে ঢেলে দেওয়া হয়ে গেছে। তারপর উপর থেকে একটা ঢাকনা ঢাকা দিয়েছি দিয়েছিলাম যাতে করে ডিমের ভেতরের অংশটা ভালোভাবে ভাজা হয়। তারপর ঢাকনাটা সরিয়ে নিলাম। এবার ডিম আর আলুর মিশ্রণটাকে খুব আস্তে আস্তে উল্টাতে হবে। খুব সাবধানে এটাকে উল্টে নিলাম আর দেখুন একটু ভাঙা ভাঙাও হয়ে গেছে। বড়া ভেজে নেওয়া হয়ে গেছে আর বড়াটাকে আমি কড়াইয়ের মধ্যেই কেটে পিস পিস করে তুলে রেখেছি। এবার ওই কড়াইয়ের মধ্যে আবারও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি আর তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। এবার এইগুলিকে মিক্সির জারের মধ্যে পেস্ট করে নেব। তো এখানে আছে টমেটো, পেঁয়াজ, আদা, রসুন আর চারটে কাঁচা লঙ্কা। ফোড়ন ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্ট। কিছুক্ষণ এইগুলিকে কষিয়ে নেবার পর দিয়ে দিলাম মিক্সির জারটা ধুয়ে অল্প একটু জল।
তারপর ওই জলের মধ্যে কিছু শুকনো মশলা অ্যাড করব। দিয়ে দিলাম প্রথমে জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কালারের জন্য দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এখন রঙের জন্য দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এতে কিন্তু ঝাল হয় না। এইবার ঝালের জন্য দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ। মশলার সব উপকরণগুলিকে এবার দুই থেকে তিন মিনিটের মতো ভালো করে কষিয়ে নেব। মশলা কষিয়ে নেওয়া হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো চিনি। চিনি ও মশলার সাথে কষিয়ে নিলাম। তো কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা আলু। আলুটা আমি আগে থেকেই নিজের কাজের সুবিধার্থে বা কাজটাকে এগিয়ে রাখার জন্য আলুটাকে ভেজে নিয়েছিলাম। তো সেই ভাজা আলুটাই এবার মশলার মধ্যে দিয়ে দিলাম। তো তারপর মশলার সাথে ভালো করে আলুটাকেও কষিয়ে নেব। আলু মশলার সাথে দেড় থেকে দুই মিনিটের মতো কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দেবার পর একটা ঢাকনা ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট রেখে দিয়েছিলাম, যাতে করে আলুটা সেদ্ধ হয়ে যায়। তো আলু এখন সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হবার সাথে সাথে মশলাটা খুব সুন্দর কষানো হয়েছে। এবার দিয়ে দেবো আবারও একটু জল। যেহেতু আমি কারিটা একটু রসালো করব, তার জন্য আবার পর্যাপ্ত পরিমাণ জল দিয়ে দিলাম। তারপর একটু নাড়াচাড়া করে দিলাম। তো ঝোল ফুটতে শুরু করেছে। এইবার এই ফুটন্ত ঝোলের মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ডিম আর আলু দিয়ে বড়া। তো বড়াগুলি খুবই আস্তে আস্তে দিতে হবে, তা নাহলে ভেঙে যাবে। বানিয়ে নিলাম ডিম আলু বড়া করে তরকারির রেসিপি। তো আমি এখানে আর কিছু দিচ্ছি না। তো এই সময় আপনারা অবশ্যই নুন, মিষ্টি আর ঝালটা একবার চেক করে নেবেন। তো কেমন লাগলো আমার এই রেসিপিটি? যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।